বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে আয়োজিত ফুটবল টুর্নামেন্টে প্রভাতী সংঘ ক্লাবকে এক শূন্য গোলে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে অনুশীলন ক্লাব। রাজধানীর কল্যাণপুরে অনুশীলন ক্লাবের মাঠে ফাইনালে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাফ জয়ী বাংলাদেশ জাতীয় দলের সাবেক গোলরক্ষক আমিনুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন অনুশীলন ক্লাবের অন্যান্য কর্মকর্তারা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে এই টুর্নামেন্ট চলে প্রায় এক মাস।
আমাদের মাঝে মঞ্চে কেউ থাকবেন না, এরই মাঝে আমাদের মাঝে উপস্থিত হয়েছে অনুশীলন সংসদের সম্মানিত
যুব সমাজকে আমরা মাঠে ফিরিয়ে আনতে চাই। অনৈতিক কার্যক্রম থেকে দূরে সরে আসার অন্যতম মাধ্যম হবে খেলাধুলা, এবং খেলাধুলার মাধ্যমে আমরা চাই ভবিষ্যতে বাংলাদেশে প্রত্যেকটি স্কুল কলেজে প্রত্যেকটি স্পেসিফিক কিছু আমাদের খেলাধুলার যে বিষয় রয়েছে, আমাদের ফুটবল, ক্রিকেট থেকে শুরু করে আমাদের হকি, আমাদের ব্যাডমিন্টন, যেভাবে ইন্ডিভিজুয়াল কিছু স্পোর্টস রয়েছে, প্রত্যেকটি স্পোর্টসকে আমরা প্রত্যেকটি স্কুল কলেজে বাধ্যতামূলক করতে চাই।